রাজ্যের সমস্ত স্কুলে আবারও গরমের ছুটি। পশ্চিমের জেলাগুলিতে ভয়ঙ্কর তাপপ্রবাহ, তার সাথে ক্রমবর্ধমান গরম বাড়ার জন্যই স্কুলে গিয়ে বিভিন্ন ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ছে। এই সমস্ত দিক মাথায় রেখে রাজ্য সরকার আগামী দুদিন অর্থাৎ শুক্রবার এবং শনিবার 13 তারিখ এবং 14 তারিখে স্কুলগুলিতে আবারও গরমের ছুটি ডিক্লেয়ার করেছে। অর্থাৎ কাল এবং পরশু এই দুই দিন রাজ্যের সমস্ত স্কুলের সমস্ত ক্লাস কিন্তু বন্ধ থাকবে। অর্থাৎ প্রথম শ্রেণী থেকে একদম দ্বাদশ শ্রেণী পর্যন্ত সরকারি এবং বেসরকারি সমস্ত স্কুলই আগামী দুদিন ছুটি থাকবে। এই বিষয়ে শিক্ষামন্ত্রী bratya basu তার টুইটার অর্থাৎ এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, সেটিও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আগামী দুদিন শুক্রবার এবং শনিবার 13 তারিখ এবং 14 তারিখ তোমাদের সমস্ত স্কুল বন্ধ থাকবে, অর্থাৎ তোমাদের ছুটি থাকবে। এবার Bratya Basu র সেই পোস্টটি তোমরা দেখে নাও। কাল এবং পরশু ছুটি সংক্রান্ত Bratya Basu যে পোস্টটি করেছেন টুইটার বা এক্স হ্যান্ডেলে সেটি দেখে নাও। কিছু জেলার তাপপ্রবাহের পরিস্থিতি হয়েছে বলে জানা গেছে, তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে 13/6/2025 এবং 14/6/2025 তারিখে রাজ্যের পার্বত্য এলাকা ব্যতীত সমস্ত সরকারি ও সরকার পোষিত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে শিখন কার্যক্রম স্থগিত রাখা হবে। সংশ্লিষ্ট বোর্ড এবং সংসদ কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ যেটি বললাম, কাল এবং পরশু 13/6 এবং 14/6 রাজ্যের সমস্ত স্কুল, সরকারি এবং বেসরকারি স্কুলের প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত ক্লাস কিন্তু বন্ধ থাকবে। আজ টুইটার বা এক্স হ্যান্ডেল মারফত Bratya Basu এই কথাই জানিয়েছেন।